আসসালামু আলাইকুম আমার ভাইরা বোনেরা, কিরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমি কি কি রান্না করি আমার সাথে থাকবেন ও দেখবার থাকবেন। দেখবারই পারতাছেন আজকে অনেক ফর্সা ফর্সা মানে মানে আল্লাহর নিয়ামত রোদ উঠছে। সাত দিন আট দিন পর্যন্ত অনেক বৃষ্টি, মানে পুরা বাড়ি ঘর সব সময় অন্ধকার বি হয়ে থাকতো, রাস্তাঘাট চেকলো হয়ে থাকতো, মানুষ শান্তি বি পায় না এই কয়দিন। মানুষ বৃষ্টি দিল দোষ, রোদ দিল দোষ, আল্লাহ বি কি করবো? আল্লাহ বান্দার মন মন যে বুঝে না, মানে কোন সময় কোনটা বান্দায় চায় আল্লাহ হেটাই করে, দিল দোষ না দিল দোষ। পরে দেখবারই তো পারতাছেন প্রচন্ড গরম। পরে ওর বাপে বি কইলো, কয় ডলি পাতলা ডাইল রান্ধো আর ভিন্ডি ভাজি বি করো। পরে আমি আজকে শর্টকাট এইগুলোই রান্ধি। পরে বি যে রান্তাছে তো দেখবারই পারতাছেন ভালো এলো, রোদটা উঠলো, মানুষের খেতা কাপড় কতদিন ধরে ভিজা রইছে হুগায় পারে নাই, আজকে সব তেবি কাপড় চোপড় হুগায় পারবো। আমরাও হুগাই, আপনারাও বি হুগান কাপড় চোপড়। আমার কড়াইটা বি সম্পূর্ণ গরম হয়ে গেছে। আমি বিহন তেলটা দিয়া ভেন্ডি ভাজি গুলা আমি খারাপ আগার দিব। আমি সব ভাজি খারাপ আগার দেই। আমার ভাজি কোনো সুম মানে সিদ্ধ করে অনেকজনে লবণ দিয়া পেঁয়াজ দিয়া সিদ্ধ করে বিভাগার দেয়। আমি কোনো সময় সচরাচর কোনো সময় দেই না, সবসময় ভাজিটা আমার খারাপ আগারই ভালো লাগে। যার যেটা ভালো লাগে সে সেটা বি খায়, ঠিক আছে, কিন্তু ভাজি যে খারাপ আগার দেয় কোনো সময় না খাইছেন, হ্যাঁ বি খারাপ আগার দেয় খাইয়া দেখেন মেল্লা মজা। একদিন খাইয়ে বি দেখেন, বাসায় টেরাই কইরা দেখেন।
বাজিটা সম্পূর্ণ হয়ে গেছে গা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর হইছে। সবসময় কয়ে পারেন যে আপনার প্রশংসা তো আপনি করেন, ঠিক আছে প্রশংসা করণের মানুষ আছে ঠিকই, কিন্তু প্রশংসা বি করে না, এই কারণে নিজের প্রশংসা নিজে করলে একটু ভালো লাগে। আমি বি ভেন্ডি ভাজির কড়াইতে বি ডাইলটা বাগার দেয়া লইলাম, চিন্তা করলাম আবার আলাদা দরকার নেই, এটাও বি তেলের কড়াই। পরে দুইটা শুকনা মরিচ আর ওই যে জিরাটা যে দিলাম একদিন বাগারে খায়া দেখেন, জিরা দেয়া ডাইল বাগার অনেক মজা। আবার আলাম আলাম শুকনা মনে অনেকজনে খায়, আমিও বি খাই, যে না খাইছেন হ্যাঁ বি খায়া দেখেন একদিন মেলা মজা, বাসায় রান্নাটা কইরা দেখেন। বি হয়ে গেল, এটা তো দেখবারই পারতাছেন, হপাইবি সবতে মিলা খাইবার বইয়া পড়ুম, দেখেন কে কেমনে বি খায়। আপনার বাইরে বি ভাতটা দিলাম, আপনার ভাই খাইবার বইছে, আমার ভাবি বি খাইবার বইছে, আমি বি খাইবার বইছে, পোলা পাইন আগে বি খাইয়া ফেলাইছে। আমরা তিনজনে বি খাইতাছি আর অনেক ধরনের কথা বি কইতাছি। খাওয়ানোর সময় কথা কওয়াটা ঠিক না, তারপরেও কই কি করুম কর না কইয়া বি পারি না। সারাদিন পেঁচাল পারতে পারতে ওইসব খাওয়ন হন বাথরুম কোনোটাই বুঝি না, হুদা হুদি পেঁচাল পারতে থাকি, মুখ অটোমেটিক চালু হয়ে গেছে গাবি কি কম। আর আপনার ভাইয়া খাইতাছে আর কইতাছে, আমি কইলাম যে কেমন হইছে ভাজিটা, আমি তোমার মতন বিয়া তো পেঁচাল পারা পারি না, খাইবার বইছে মাত্র খায়ালাম, এত পেঁচাল কইয়া পারুম না। পরে বি আমি কইলাম কেমন হইছে, কয় কি সব সময় তো ভালো হয়, ভালো জিনিস আবার রোজকারই কি কন লাগে যে ভালো হইছে ভালো হইছে ভালো হইছে দেখি তো খাইবার বইছি, আর সব সময় বি খাই। তে যেরকম করে সচরাচর আমার ভিডিওটা দেখেন, এরকম করে এই ভিডিওটা দেখেন, আমার সাথে সবসময় আমার পাশে থাকেন, আর যেরকম করে থাইকেছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।